আজকে আমরা জানব বিশ্বের সপ্তম আশ্চর্যের দ্বিতীয় আশ্চর্য তাজমহল সম্পর্কে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন। ভারতের তাজমহল একটি ঐতিহাসিক স্থাপত্য এবং প্রেমিক প্রতীক হিসাবে বিশ্বজুড়ে পরিচিত। তাজমহল সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য। এক, স্থাপত্য ও নকশা। তাজমহল একটি সাদা মার্বেলের সমাধি, যা মুঘল স্থাপত্যের একটি উৎকৃষ্ট উদাহরণ। এর কেন্দ্রীয় গম্বুজটি প্রায় দুশো চল্লিশ ফুট উঁচু। এটি চারপাশের চারটি মিনার দ্বারা পরিবেষ্টিত, যা মূল গম্বুজটিকে আরও সুন্দরভাবে তুলে ধরেছে। দুই, নির্মাণকাল। তাজমহল ষোলোশো বত্রিশ সালে সম্রাট শাহজাহান তার প্রিয় স্ত্রী মমতাজ মহলের স্মরণে নির্মাণ শুরু করেন। নির্মাণ সম্পূর্ণ হয় ষোলোশো তেপ্পান্ন সালে। তিন, ইতিহাস। সম্রাট শাহজাহান মমতাজ মহলের মৃত্যুর পর তার স্মৃতিতে উদ্দেশ্য করে নির্মাণ করেছিলেন এই তাজমহল। এটি তৈরি করতে প্রায় বিশ হাজার শ্রমিক এবং বাইশ বছর সময় লেগেছিল। আর মার্বেল এবং পাথর। তাজমহল নির্মাণে ব্যবহৃত সাদা মার্বেল রাজস্থান থেকে আনা হয়। এছাড়াও এতে ব্যবহার করা হয়েছে বিভিন্ন রঙের মূল্যবান পাথর, যেমন লাল জেসপার, সবুজ নেফ্রাইট, নীল লেপিস লাজুলি এবং অন্যান্য বিভিন্ন রত্নপাথরসমূহ। সৌন্দর্য ও খ্যাতি। তাজমহলের নির্মাণ শৈলী, সিমেট্রি এবং পাথরের নকশা আজও বিশ্ববাসীর কাছে এক নান্দনিক স্থাপত্য। এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের অন্তর্ভুক্ত করে এবং উনিশশো তিরাশি সালে তাজমহলকে ইউনেস্কো কর্তৃক স্বীকৃতি দেওয়া হয়। ছয়, আয়না কাজ ও খোদাই। তাজমহলের ভিতরের দেয়ালে বিশদ আয়না কাজ এবং খোদাই করা হয়েছে। এতে রয়েছে কোরআনের আয়াত খোদাই করে, যা ইসলামী শিল্পের অন্যতম গুরুত্বপূর্ণ দিক। সাত, বাগান ও জলাধার। তাজমহলের চারপাশে একটি সুপরিকল্পিত বাগান রয়েছে, যা মুঘল বাগান পদ্ধতির প্রতীক। বাগানের মাঝখানে একটি জলাধার রয়েছে, যেখানে তাজমহলের প্রতিচ্ছবি পড়ে, যা এটি সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। আট, তাজমহলের রং পরিবর্তন। সূর্যের আলোর উপর নির্ভর করে তাজমহলের রং পরিবর্তিত হয়। এটি ভোরে গোলাপি, দুপুরে সাদা এবং রাতে স্বর্ণালী হয়ে ওঠে, যা ওই স্থাপত্যের সৌন্দর্যকে আরও মুগ্ধকর করে তোলে। নয়, কুসংস্কার ও রহস্য। তাজমহল নিয়ে কিছু কুসংস্কার ও রহস্য রয়েছে। একটি প্রচলিত কুসংস্কার হলো, শাহজাহান নাকি তাজমহল নির্মাণকারীদের হাত কেটে ফেলেছিলেন, যাতে তারা আর কখনো এমন স্থাপত্য নির্মাণ করতে না পারে। যদিও এর কোনো ঐতিহাসিক প্রমাণ পাওয়া যায়নি।
তাজমহলের গুরুত্ব। তাজমহল শুধুমাত্র ভারতেই নয়, বরং পুরো বিশ্বের সাংস্কৃতিক ঐতিহ্যের একটি অমূল্য অংশ। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক তাজমহল পরিদর্শন করতে আসেন, যা ভারতীয় পর্যটন শিল্পের একটি গুরুত্বপূর্ণ অংশ। এগারো, পরিবেশগত চ্যালেঞ্জ। তাজমহল তার নির্মাণের পর থেকে পরিবেশগত ক্ষতির সম্মুখীন হচ্ছে, যেমন মার্বেলের রং ফ্যাকাশে হয়ে যাওয়া, যা মূলত বায়ু দূষণের কারণে ঘটে। ভারত সরকার এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এই স্থাপত্যকে সংরক্ষণ করার জন্য আপ্রাণ চেষ্টা করছে। বারো, সাংস্কৃতিক প্রতীক। তাজমহল শুধুমাত্র একটি স্থাপত্যই নয়, এটি প্রেম, ভালোবাসা এবং আত্মত্যাগের এক অনন্য প্রতীক, যা বিশ্বব্যাপী মানুষের হৃদয়ে বিশেষ স্থান দখল করে রেখেছে। এর সৌন্দর্য প্রতিটি মানুষকে আকর্ষণ করে। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।